আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব না, ভুলতে পারবো না। ভুলিনি ভুলব না, ভুলতে পারবো না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। ইয়াসরিব ছিল তোমার নাম অলক্ষণের দেশ, খুবই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব ছিল তোমার নাম অলক্ষণের দেশ, খুবই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর চুয়া হলে তুমি শাহে মদিনা, নবীর চুয়ায় হলে তুমি শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিব্রাইল আমিন সদা এসেছে। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিব্রাইল আমিন সদা এসেছে। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। ভুলিনি ভুলবো না ভুলতে পারবো না, ভুলিনি ভুলবো না ভুলতে পারবো না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না।